নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সকলেই ভালো রয়েছো। আমার কদিন একটু শরীর খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও বেশি দিতে পারিনি। কেননা আমার পড়ে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পড়ে গিয়ে আমার এই নাকের হাড় ভেঙে গেছে, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। তা আমি কিছু কিছু ভিডিও করেছি, সেটাতে মুখ দেখাইনি। তোমরা যদি অনেকেই হয়তো যদি ভাবো যে মুখ দেখাচ্ছে না কেন, সেটা হচ্ছে আমার অসুস্থর জন্য আমি মুখটা দেখাতে পারিনি। যে হালকা ভিডিও করেছি দুই একটা। আজকে চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি একটা ফ্রুট কেক বানাবো। নতুন বছর শুভেচ্ছা জানালাম তোমাদেরকে সবাইকে, তোমরা সবাই ভালো থেকো আশা করব। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, ছোটো কাপের হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি জল ঝরিয়ে। এই টক দইটা প্রথমে ভালো করে আমি ফাটিয়ে নেব। এটা ভালো করে ফাটিয়ে নেবো আমি দইটাকে, দইটা যাতে না দানা দানা না থাকে। আর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, কাঁচের বাটি আমি নিইনি, তোমরা কাঁচের বাটি নিয়েও করতে পারো। এখানে দেখো টক দইটা আমার ফেটানো হয়ে গেছে। আর এখানে আমি চিনি নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি, নিয়ে আমি পুরো গুঁড়ো করে নিয়েছি। চিনিটা এই দইয়ের মধ্যে দিয়ে দেবো, পরিমাণ মতন দিয়ে দেবো, যে যেমন মিষ্টি খায় ঠিক তেমনই দেবো, খুব বেশি দেবো না। এখানে দেখো চিনি নিয়ে নিয়েছি আমি, 4 চামচ চিনি নিয়ে নিয়েছি, 1 কাপের হাফ আমি চিনিটা নিয়ে নিয়েছি। দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর আমার মেশানো হয়ে গেল চিনিটা। আর এটা তোমার দানা চিনিটাও করতে হবে, দানা চিনিটা একটু মিশতে একটু সময় লাগে। খুব অল্প আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা আমি বেশি ইউজ করব না। এটা হাফ কাপের চাইতেও কম আমি তেল নিয়ে নিয়েছি। এখানে দই, চিনি আর দুধটা আমার ফেটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেকিং পাউডার, ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো। ওই পরিমাণে baking powder, baking
Incoming call from Mahoma.
একই পরিমাণে দিয়ে দেবো বেকিং সোডা। দিয়ে দুটো উপকরণ ভালো করে মিক্স করে নেব। এখানে ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো ভ্যানিলা আইস, খুবই অল্প। এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে ভালো করে চেলে নেব।
এখানে ময়দা দিয়ে দিয়েছি, অল্প একটু দুধ দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি উপকরণগুলো ভালো করে ফাটিয়ে নেব। এইদিকে দেখো ব্যাটারটা আমার ফাটানো হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই। দেখো কত সুন্দর হয়ে পড়ছে, দেখতেই পাচ্ছ এরকম সুতো সুতো টাইপের, কিন্তু ব্যাটারটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো কিছু ফ্রুট নিয়ে নিয়েছি, যেমন টুটি ফুটি নিয়ে নিয়েছি, ব্লুবেরি, কাজু আর কিশমিশ, এর মধ্যে কিছুটা আমি দিয়ে দেবো। তাই দেখো কিছুটা ফ্রুট আমি দিয়ে দিচ্ছি, আর কিছুটা উপর থেকে আমি দেওয়ার জন্য রেখে দিয়েছি। খুব ভালো করে এগুলো একটু মিশিয়ে নেব, আর দেখতেও সুন্দর, খুব সুন্দর কালারটা লাগছে। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, সিলভারের বাটি। আমার কেকের বাটি নেই, আমি সিলভারের বাটিতেই সবসময় করি। আর এখানে একটা এমনি রেগুলার পেপার একটা আমি নিয়ে নিয়েছি, এটাতে একটু তেল দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর একটু ভালো করে সাইডে পুরো তেল লাগিয়ে নিয়েছি। তো এর মধ্যে চলো ব্যাটারটা পুরোটা আমি ঢেলে দেবো। এদিকে দেখো দেওয়া হয়ে গেছে আমার বাটির মধ্যে, একটু নাড়াচাড়া করে নেবো যাতে ব্যাটারটা ভালো করে চারিদিকে সেট হয়ে বসে। এদিকে আগে থেকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, কড়ার মধ্যে আমি এক স্ট্যান্ড দিয়ে দিয়েছি একটা। এটা কিন্তু খুব গরম হয়ে গেছে, আমি যার জন্য সাঁড়াশি দিয়ে ধরে বসিয়ে দিয়েছি, না তো হাতে ছাঁকা লাগবে আমার। তো চলো হিট করার জন্য আমি 15 থেকে 20 মিনিটের আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটাতে কিন্তু কোনো সাইড থেকে হাওয়া বা লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই, পুরো কভার হয়ে গেছে ঢাকনাটা। এই দেখো 5 মিনিট পর আমি একটু খুলে নিয়েছি, সামান্য একটু ফুলে গেছে। আর ওপর থেকে ধরো যে বাকি যে ফ্রুটগুলো বাকি ছিল সেইগুলো আমি দিয়ে দিয়েছি ওপর থেকে, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এখানে দেখো 20 মিনিট হয়ে গেছে, আমি একটু দেখবো ছুরি দিয়ে যে এটা কাঁচা আছে কি, একদমই লাগছে না, তার মানে আমার এটা রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নেব। আর এটা ঠান্ডা হবার অপেক্ষাটা করবো আমি, ঠান্ডা হলেই তারপর বাটির থেকে আমি এটাকে নামাবো। তা চলো এটাকে নামিয়ে নিই। তা চলো কেকটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে, তোমরা দেখো একটুখানি। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে। সত্যি খুবই সুন্দর হয়েছে, কিন্তু এখনও গরম রয়েছে কেকটা, হালকা ঠান্ডা হয়েছে, আমরা বাটি থেকে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কেকটা। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবেন। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিও নিয়ে, তখন সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার।